আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নিউজ ওয়ানে এখন দেখবেন ইন্ডিয়ান এক্সপ্রেসকে আওয়ামী লীগ নেতারা শেখ হাসিনাকে ডুবিয়েছেন ৪ জন। ১৭ বছর ৩০০ আসনে ৩০০ জল্লাদ ছিল, বললেন আন্দালিব রহমান পার্থ। শিরোনামে উল্লেখিত খবরের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ছাত্র জনতা তীব্র আন্দোলনের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে চলে গেলেন shekh hasina। তার আকস্মিক পদত্যাগ এবং দেশ ছাড়ার ঘটনায় হতভম্ব হয়ে পড়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। পদত্যাগের ঘটনা প্রকাশ হওয়া মাত্রই আত্মগোপনে চলে গেছেন আওয়ামী লীগের কেন্দ্র থেকে শুরু করে তৃণমূলের নেতারা। সম্প্রতি হাসিনা সরকারের পতনের বিষয়ে মুখ খুলতে শুরু করেছেন তো অনেকেই। তাদের কয়েকজন নেতা কথা বলছেন ভারতের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের সঙ্গে। তাদের একজন আওয়ামী লীগ সরকারের পতনের জন্য দলের অভ্যন্তরীণ একটি স্বার্থ গোষ্ঠীকে দায়ী করে বলেছেন, shekh hasina আমাদের কথা শোনেননি, তিনি শুনতেন গ্যাং অব ফোরের কথা। এই গোষ্ঠীটি শেখ হাসিনাকে বাস্তব অবস্থা বুঝতেই দেয়নি। গ্যাং অফ ফোর কারা জানতে চাইলে ওই নেতাটি বলেন, এই চার নেতা হলেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজিদ জয়, বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। আওয়ামী লীগের ওই নেতা আরও বলেন, চারজনের এই দল হাসিনার পতনে নেতৃত্ব দিয়েছে। এই ব্যক্তিদের উপর তার ছিল অন্ধবিশ্বাস। তার যে সহজাত রাজনৈতিক প্রজ্ঞাটি ছিল তা তিনি তাদের কারণেই হারিয়েছেন। The Indian express দাবি করছে, গত এক সপ্তাহে তারা আত্মগোপনে থাকা আওয়ামী লীগের কয়েকজন নেতার সঙ্গে কথা বলতে সক্ষম হয়েছেন। নেতারা সবাই অভিন্ন কথা বলছেন যে হাসিনা দল ও জনগণকে পরিত্যাগ করেছেন। আওয়ামী লীগের একজন নেতার বক্তব্য, বিএনপি চেয়ারপারসনের ছেলের সঙ্গে যোগাযোগ রক্ষার বিষয়টি হাসিনার প্রত্যাখ্যান করা ছিল সাংঘাতিক ভুল। কেননা একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীন বিএনপি নির্বাচনে আসার প্রস্তুতি নিচ্ছিল। বিএনপিকে নির্বাচনে আনা গেলে বিরোধীদের রাগ ক্ষোভ হয়তো মিটে যেত। ওই নেতা আরও বলেন, দুর্নীতি, চাঁদাবাজি, নির্যাতন, পুলিশের নিষ্ঠুরতার জনগণের মধ্যে যে ক্ষোভের সৃষ্টি হয়েছে তা আমরা বুঝেছিলাম। বিএনপিকে নির্বাচনে তরিতে ওঠানো গেলে ওই ক্ষোভ হয়তো থামানো যেত, তাতে আমরাই আবার জিততে পারতাম এবং দল ক্ষমতায় থাকত। গত ১৭ বছরে মানুষ অনেক অত্যাচারিত হয়েছে, কারণ ৩০০ আসনে ৩০০টা জল্লাদ ছিল। এমন কোনো অপকর্ম নাই যা এই আওয়ামী লীগের দালাল ও স্বৈরাচারী সরকারের এমপিরা করেন নাই। আওয়ামী লীগ সরকারের পতন আমরাও করি নাই, বৈষম্য বিরোধী ছাত্ররাও করে নাই, তাদের পতন করেছেন আল্লাহ তাআলা। বৃহস্পতিবার ২২শে আগস্ট বিকেলে ভোলা শহরের নিজ বাসভবনে নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে এসব কথা বলেন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। আন্দালিব রহমান পার্থ বলেন, আল্লাহ তাআলা বারবার বলেন, আমার জমিনে অহংকারের সঙ্গে হেঁটো না।
তুমি জমিন বিদীর্ণ করতে পারবে না, জমিন ছিদ্র করে উপরে উঠতে পারবে না। আল্লাহ দম্ভকারীকে কিন্তু পছন্দ করেন না। আজকে আল্লাহ তাআলা আওয়ামী লীগকে এই শিক্ষা দিয়ে গেছেন, এ থেকেও আমাদেরও শিক্ষা নিতে হবে। তিনি আরও বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। ছাত্রদের রক্তের বিনিময়ে আমরা যে সরকারকে পেয়েছি, নতুন করে স্বপ্ন দেখার যে সুযোগটাকে পেয়েছি, আমাদের কোনো কর্মকাণ্ড তাদের সে আত্মত্যাগকে অপমান না করে। আন্দালিব রহমান পার্থ আরও বলেন, গত ১৭ বছর স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার মানুষের বুকের উপর এমনভাবে চড়াও হয়েছে যে মানুষ নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দিয়েছিল। প্রতিটি জায়গায় আন্দোলন করলে রাজাকার আর জামাত বলে আখ্যায়িত করত। সেটি করত কোমলমতি শিশুদের সঙ্গেও। যখন একই আচরণ করে, সেই চাপ আর আমরা সহ্য করতে পারিনি। তাই আওয়ামী লীগ সরকার বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। পার্থ বলেন, এখন ডক্টর ইউনূস সরকারে এসেছেন, আমরা এই সরকারের পাশে আছি। আমরা বারবার বলেছি, রাষ্ট্র মেরামতের জন্য যত সময় দরকার আপনি নিন, আমরা আপনার পাশে থাকব। একই সময়ে আমাদের মাথায় রাখতে হবে আমরা যেন জল্লাদে রূপান্তরিত না হই। আজকে হিন্দু সম্প্রদায় থেকে শুরু করে কোনো দুর্বল মানুষের প্রতি যেন আমরা অত্যাচার না করি। এই অত্যাচার করলে আল্লাহর আরশ কেঁপে উঠবে। এই বিচার কিন্তু আমাদেরও হবে বাংলার মাটিতে। আমি সবাইকে বলতে চাই, অত্যাচারীর কোনো ঠাঁই হবে না। আমরা অনেক অত্যাচারিত হয়েছি, আমাদের দ্বারা যেন আর কেউ কখনো অত্যাচারিত না হয়। এর আগে বিকাল ৩টার দিকে ঢাকা থেকে ইলিশা লঞ্চ ঘাটে এসে পৌঁছান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। তাকে সংবর্ধনা জানাতে শত শত মোটরসাইকেল ও মাইক্রোবাস নিয়ে বৃষ্টি উপেক্ষা করেই দলীয় নেতাকর্মীরা ঘাটে এসে জড়ো হন। পরে তাকে ফুলের শুভেচ্ছা জানানো হয় নেতাকর্মীদের মাধ্যমে। ঘাট থেকে মোটরসাইকেল শোডাউন দিয়ে শহরের উকিলপাড়ার বাসভবনে যান আন্দালিব রহমান পার্থ।